আফগানিস্তানের বিপক্ষে ষোলো সদস্যের চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আর এই স্কোয়াডের মধ্যে চমক সৌম্য সরকার। দীর্ঘ সময় ধরে জাতীয় দলের বাইরে থাকা সৌম্য অবশেষে সুযোগ পেলেন স্কোয়াডে। আর ওদিকে অধিনায়ক লিটন কুমার দাস ইনজুরির কারণে পুরোপুরিভাবে ছিটকে গেছেন দল থেকে। অবাক করার মতো ব্যাপার হলো, এশিয়া কাপে স্বল্প সময়ের জন্য অধিনায়কত্ব পাওয়া Zakir Ali অনিক এবার পুরো সিরিজে থাকছেন অধিনায়ক হিসেবে। চলুন এক নজরে দেখে নেওয়া যাক ষোলো সদস্যের পূর্ণাঙ্গ স্কোয়াড। শুরুতেই ওপেনিংয়ে রাখা হয়েছে তানজিদ তামিম, পারভেজ হোসেন ইমন ও সাইফ হাসানকে। এই তিন ওপেনারদের উপর ভরসা করেই মূলত সাজানো হবে দলের প্রথম ধাপের ব্যাটিং লাইন আপ। এরপরে রাখা হয়েছে সদ্য দলে যোগ দেওয়া সৌম্য সরকার। মূলত লিটন কুমার দাস ইনজুরির কারণে কপাল খুলেছে সৌম্যের। এখন দেখার বিষয়, আফগানিস্তানের বিপক্ষে যদি একাদশের সুযোগ পান এই ব্যাটার, তাহলে কেমন করেন তিনি। এরপর তালিকায় দেখতে পাওয়া গেছে যথাক্রমে তাওহিদ হৃদয়, শামীম হোসেন, নুরুল হাসান সোহানকে। মিডল অর্ডারে দিন দিন ভরসার প্রতীক হয়ে উঠছেন এই ব্যাটাররা। এখন শুধু অপেক্ষা আফগানিস্তানের বিপক্ষে দুর্দান্ত খেলার। এরপরে আছেন যথাক্রমে রিশাদ হোসেন, শেখ মেহেদী ও নাসুম আহমেদ। এই তিন স্পিনার নিয়ে আফগানদের বধ করার পরিকল্পনা করবেন হেড কোচ। আর ওদিকে পেসারদের মধ্যে তাসকিন আহমেদ, তানজিম হাসান সাকিব, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম ও সাইফুদ্দিন সুযোগ পেয়েছেন স্কোয়াডে। এই হলো ষোলো সদস্যের পূর্ণাঙ্গ স্কোয়াড। আগামী দুই অক্টোবর শারজায় অনুষ্ঠিত হবে আফগানিস্তান বাংলাদেশ সিরিজের প্রথম টি টোয়েন্টি। সিরিজের পরে দুটি ম্যাচ তিন ও পাঁচ অক্টোবর একই ভেন্যুতে অনুষ্ঠিত হবে। প্রতিটি ম্যাচই শুরু হবে বাংলাদেশ সময় রাত নয়টায়। এরপর আছে তিনটি ওয়ানডে। ওয়ানডে সিরিজের দল অবশ্য এখনো ঘোষণা করা হয়নি। আর ওদিকে লিটনের চোটের বিষয়ে জাতীয় দলের ফিজিও বায়েজিদ ইসলাম খান বলেছেন, সাইড স্ট্রেনের কারণে সে এশিয়া কাপের শেষ দুই ম্যাচে খেলতে পারেনি। এমআরআই করে গ্রেড ওয়ান স্ট্রেন ধরা পড়েছে লেফট অ্যাবডোমিনাল মাসলে। সে ধীরে ধীরে সেরে উঠছে, তবে টি টোয়েন্টি সিরিজে থাকছে না। মেডিকেল টিম ওর পুনর্বাসন প্রক্রিয়া পর্যবেক্ষণ করছে।